আমি আর এই জাল টেনে মারতে আসছি না কেন বলো তো?
হাড়গোড় হাড়গোড় ঢিলা হয়ে গেছে, হাতে হাত ব্যথা হয়ে গেছে।
হাতে হ্যাঁ, জাল মেরেছে এদিকে আর ওইদিকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ভাটাতে নামতেছে এই কখন তো এই বাইকে ঝাই ফেলেছে। এবার ওই কানা দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ,
এই ওইদিকে যাস না তোরা আর।
এইদিকে যাবো।
পালানোর জন্য এ হচ্ছে।
এই দেখ নুনু, কামড় কামড়।
ওরা ছুটছে কেন? বর্ষা মেরেছে আর পয়সা মেরেছে, এই পয়সা পিছনে পিছনে দাঁড়াবে। আমি আর এই জাল টেনে মারতে আসছি না কেন বলো তো?
হাড়গোড় হাড়গোড় ঢিলা হয়ে গেছে, হাতে হাত ব্যথা হয়ে গেছে।
হাতে হ্যাঁ, জাল মেরেছে এদিকে আর ওইদিকে চলে গেছে। তোমার বাপের
যা।
কোথায় এসেছিস?
সুন্দর।
আজকে নদীতে এসে কি বলবো, যে পরিমাণ ঢেউ হচ্ছে, তো মাছ তো কূলের কাছে দাঁড়াতেই পারছি না। তো দেখো এখানে কি একটা ইয়ে পড়েছে, তোমার অক্টোপাস পড়েছে, দেখো হাতের সাথে লেগে আছে। আর অক্টোপাস না আবার কামড়ও দেয়, তো আমার আঙুলে কিন্তু কামড়ও দিয়েছিল, কি বলবো। তো তারপরে ওকে দেখো জলে ছেড়ে দিচ্ছি, যেই জল পেয়েছে সাথে সাথে আমার হাত থেকে ছাড়িয়ে ও জলে চলে গেছে, দেখেছো।
আরে দড়িটা এসে ভালো ওই ভালো ভালো।
আর যে পরিমাণে রোদ গরম, কি বলবো, মোবাইলটা প্রচুর গরম হয়ে যাচ্ছে আর হ্যাং করে যাচ্ছে।
এই হরিণা চিংড়ি হরিণা
টানা রোদে ভিডিও করা যে ক্যামেরার উপরে কতটা পরিমাণে প্রেশার পড়ছে সেটা মানে না দেখলে বুঝতে পারবো না।
ওই
যে ক্যামেরা ধরে রেখেছে পুরো, মা বলছে পুরো গরম হয়ে গেছে।
এখানে টাকা দিলে দুটো মাছ। আরো বেশি মজা হয়। ও বাবা, ওরাই উপর দিয়ে হাঁট না। ওই যে জোয়ার কিছু আসবে 6:30টার দিকে দিকে জোয়ার উঠবে।
হুম।
এখানে তো একটাও মাছ পড়ছে না। সামনে যাবো, আয় চলে আয়।
আমার মা জাল আমি ফেলতে ফেলতে পারছি না।
আজকে আমার সাথে বর্ষা, প্রণতি, সাথে বাপি, আর ক্যামেরায় তো মা আছে, তোমরা বুঝতেই পারছো। তো আজকে ওরা এসে যা আনন্দ করছে কি বলবো, আর ওদের সাথে বক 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 করতে করতে আমি এদিকে মাছ ধরতেই পারছি না। এমনিতে আমার জালে একটাও মাছ পড়ছে না, তবু আমি এমন একটা মানুষ, জালে মাছ পড়লে কিন্তু আমার কিন্তু কোনোই কষ্ট হয় না, আমি প্রচুর খেমন মারতে পারি। আর যতক্ষণ ধরে মাছ ধরবে ততক্ষণও কিন্তু আমি থাকতে পারি। কিন্তু মাছ যেহেতু ধরছে না, তো এবারে যেতে হবে বাড়ির দিকে। মাকে বলছিলাম তো চলো, বেকার আর মাছ পড়ছে না, তো যাই এবার বাড়ির দিকে চলে যাই। তো মা বলছে যে ঠিক আছে তাই চলো।
তো বন্ধুরা আজকে পর্বটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর এই ঝোড়ো হাওয়া, যেরকম নদীতে তুফান উঠছে, কি বলবো, মাছ তো হচ্ছে না, যাক কয়েকটা হয়েছে। দেখি ব্যাগটা নিয়ে আয়, দেখি ঝটপট নিয়ে আয়। এই যে একটা কাঁকড়া আর বেশ কয়েকটা চিংড়ি মাছ হয়েছে ওই যে। তো চলো আজকে পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো গাইস এই যে আমরা সবাই এখন বাড়িতে চলে যাচ্ছি। আমাদের যে ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান একটু হাই করো। এই যে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। তো চলো
বললাম আর মাছ এই ঢেউয়ের জন্য মাছ পড়ছে না, প্রচন্ড ঢেউ, যেমন ঢেউ তেমনই হাওয়া, হাওয়ার গতিবেগ খুব দুরন্ত, এতে মাছ পড়ছে না।
চলো আমার এই কাঁকড়া ছেড়ে রেখে দিবি। তো চলো আজকে মতো টাটা।
হ্যাঁ, আজকের মতো টাটা, আজকের মতো টাটা।